আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সব ধরনের সোলার সামগ্রী, যেমন সৌর বিদ্যুতের সোলার প্যানেল বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, সাথে পাচ্ছেন mppt চার্জ কন্ট্রোলার যেগুলো খুবই মানসম্মত, যেমন পাওয়ার, এসআরএনই, আর সাথে পাচ্ছেন নন সোলার এপিএসকে সোলারে পরিণত করার জন্য একটি ডিভাইস। যাদের হাই ভোল্টেজ নিয়ন্ত্রণ করতে হয় তাদের জন্য সার্কিট ব্রেকার রয়েছে। আর বজ্রপাতে যদি কোনো ওভার ভোল্টেজ না আসে তার জন্য একটি সুন্দর ডিভাইস রয়েছে, যেটাকে বলা হয় এসসিডি। আর আপনারা আমাদের কাছে আরো পাচ্ছেন সব ধরনের কেবল, যেমন শিপের কেবল এবং তামার four R M, six R M available সব ধরনের মাল আমাদের কাছে পাচ্ছেন। আরো পাচ্ছেন হাইব্রিড ইনভার্টার, সাকু ব্র্যান্ডের আর এস ব্র্যান্ডের সব ধরনের ইনভার্টার আমাদের থেকে পাচ্ছেন। আপনারা যারা যারা সোলারের সামগ্রী কিনতে ভয় পাচ্ছেন, কুরিয়ারের কোনো ড্যামেজ হবে কিনা এই চিন্তায়, আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে সোলারের সব ধরনের সামগ্রী কিনতে পারবেন। কুরিয়ারে যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ দায়ভার আমাদের, আপনারা নিশ্চিন্তে সম্পূর্ণ চৌষট্টি জেলায় আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সোলারের পর যে জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন হয় সেটা হলো যে সোলার চার্জ কন্ট্রোলার। আমাদের কাছে সোলার চার্জ কন্ট্রোলার আছে mppt এবং পিডাব্লিউএম। এমপিপিটির মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন সোলার স্টারের mppt solar charge controller, এটা হলো সোলার স্টারের mppt solar charge controller. আর পাচ্ছেন বাজারের খুবই ভালো মানের কিছু চার্জ কন্ট্রোলার, যেমন powmr M P P T charge controller pro. এটা আপডেট যে ভার্সনটা আছে ওই সোলার চার্জ কন্ট্রোলারটি, যেটা প্রো, যেটাতে আপনি অনেক ধরনের ফাংশন আছে এবং এই কন্ট্রোলারটাতে আপনি কতটুকু সোলার আপনি ইউজ করতে চান, কতটুকু ইউজ পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এই কন্ট্রোলারটাতে আপনি দেখতে পারবেন। এটা হলো পাওমারের ষাট এম্পিয়ার চার্জ কন্ট্রোলার। আমাদের থেকে পঁচিশ এম্পিয়ার, পঁয়ত্রিশ এম্পিয়ার, পঁয়তাল্লিশ এম্পিয়ার, ষাট এম্পিয়ার পর্যন্ত আমাদের থেকে অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবার আমরা আপনাদেরকে দেখাবো srne চার্জ কন্ট্রোলার। এটা হলো srne চার্জ কন্ট্রোলার ষাট এম্পিয়ার। এই কন্ট্রোলারটি আমাদের থেকে বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার এবং ষাট এম্পিয়ার অবধি বর্তমানে অ্যাভেলেবেল স্টক আছে। আপনারা চাইলে এই কন্ট্রোলারটি আমাদের থেকে খুব সুন্দরভাবে আপনারা ক্রয় করতে পারবেন। এবার আপনাদের দেখাবো খুবই ভালো মানের দুটি pwm চার্জ কন্ট্রোলার। একটি হলো সোলার স্টারের পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার, এটা হলো সোলার স্টারের পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার, মানে আমরা নিজেরা ইনপুট করি এই কন্ট্রোলারগুলো, পাওমার এবং এসআরএনই সবগুলো কিন্তু আমরা নিজেরা ইনপুট করি। এটা হলো PWM solar star charge controller, এটাতে বিশ এম্পিয়ার থেকে শুরু করে ষাট এম্পিয়ার পর্যন্ত আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর সাথে পাচ্ছেন এই গ্লাস বোর্ডের এই পিডব্লিউএম কন্ট্রোলারটি, এটা হলো একটি তিরিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, আপনার বিশ থেকে শুরু করে ষাট এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল এই কন্ট্রোলারটি পাবেন। আর যাদের ছোট সেট আপ আছে, যাদের থেকে টেন এম্পিয়ার কন্ট্রোলার প্রয়োজন, আপনারা চাইলে এই টেন এম্পিয়ার এই কন্ট্রোলারটি আমরা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই টেন এম্পিয়ার কন্ট্রোলার আমরা আমাদের কাছ থেকে পাবেন। এই হলো কন্ট্রোলারের আইটেম। আমাদের থেকে আরও বিভিন্ন ধরনের কন্ট্রোলার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে বুঝতে পারবেন আমাদের থেকে আরও অনেক ধরনের কন্ট্রোলার পাবেন। এবার আপনাদেরকে দেখাবো যাদের বাসায় নন সোলার আইপিএস, যারা আইপি ইউজ করেন, যাদের থেকে নন সোলার আইপিএস আছে, তারা যদি সোলার আইপিএস ইউজ করতে চান, ওই নন সোলার আইপিএসটাকে সোলার আইপিএসে পরিণত করতে পারবেন ওরকম একটি ডিভাইস, যেটাকে সোলার কিট বলা হয়। আপনারা খুব সুন্দরভাবে আপনার নন সোলার আইপিএসটাকে হাইব্রিড সোলারে পরিণত করবেন এই ডিভাইস দিয়ে। এটা হলো সোলার এমপিডিসি চার্জ কন্ট্রোলার, এটা mppt, এটি কিন্তু পিডব্লিউএম না, এটা mppt চার্জ কন্ট্রোলার। এটি আপনি খুব সুন্দরভাবে এটা দিয়ে আপনি আপনার বাসায় ইউজ করতে পারবেন। আমাদের কাছে আরও আছে খুবই গুরুত্বপূর্ণ কিছু ডিভাইস, যেমন ওভার ভোল্টেজ সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকার দিয়ে আপনি ওভার ভোল্টেজ নিয়ন্ত্রণ করতে পারবেন। ওভার ভোল্টেজ হলে এটা অটোমেটিক কাট হয়ে যাবে। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট। আরেকটা আছে যেটি হলো যখন ঝড় বৃষ্টি হয়, বজ্রপাতে যেই ঠাডার বিজলি মারে, ওটাতে যেই কারেন্টটা সাপ্লাই হয়, তখন কিন্তু বিভিন্ন জনের সোলার ডিস্টার্ব হয় এবং আমি দেখছি ব্যাটারি অবধি কিন্তু দুই পাট হয়ে ফেটে যায়। তো আপনি চাইলে এই ডিভাইসটা দিয়ে আপনি ওই জিনিসটা থেকে আপনি সুরক্ষিত থাকতে পারবেন এই ডিভাইস দিয়ে। এটাকে বলা হয় এসসিডি ডিভাইস। এটা আপনি ইউজ করলে এটার মাধ্যমে আপনি আপনার সোলার সেটআপ থেকে সুরক্ষিত রাখতে পারবেন। এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছে আছে, আপনারা এই ডিভাইসটাও নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে আরও আছে সুপার স্টারের লাইট, সুপার স্টারের টিউব লাইট, আর আছে এই যারা আপনার ওয়াইফাই ইউজ করতে চান সোলার থেকে, এই সুন্দর একটি ডিভাইস আছে, এটা দিয়ে আপনি সুন্দরভাবে আপনি ডিসি থেকে এসি করে আপনার ওয়াইফাই ইউজ করতে পারবেন। আর সাথে আছে jongfa inverter, এক হাজার ওয়াট থেকে শুরু করে আপনি তিন হাজার ওয়াট পর্যন্ত আমাদের কাছ থেকে পাবেন। আর আছে এটা হলো মিনি আইপিএস, যেটা দিয়ে আপনি ব্যাটারি চার্জও করতে পারবেন কারেন্ট থেকে, এবং কি আপনি ব্যাটারির মাধ্যমে আপনি এসি সাপ্লাইও নিতে পারবেন, যেটা আপনি বাসা বাড়িতে দুই হাজার পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। দুই হাজার যেখানে লোড দিয়ে আছে এখানে আপনি ম্যাক্সিমাম কি হাজার বারোশো ওয়াট অব্দি আপনি লোড দিয়ে এই মিনি আইপিএসটি আপনি ইউজ করতে পারবেন। এবার আপনাদেরকে দেখাবো সোলারের সিলিং ফ্যান। এটা হলো সোলারের সিলিং ফ্যান, লাভা কোম্পানির সোলার সিলিং ফ্যান, ছাপ্পান্ন ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি অবধি আমাদের থেকে আছে। আপনারা চাইলে ফ্যানও সোলার সিলিং ফ্যান আমাদের কাছ থেকে আপনারা নিয়ে ইউজ করতে পারবেন। আমাদের কাছে আরও আছে হাইব্রিড ইনভার্টার, চাকু ব্র্যান্ডের, আবার এস ব্র্যান্ডের হাইব্রিড ইনভার্টার আছে। এগুলো যেমন হাইব্রিড আপনি চাকু ব্র্যান্ডের পাচ্ছেন one K V, two K V, three three K V এবং ফাইভ পয়েন্ট ফাইভ কেবি। আর এস ইনভার্টারের মধ্যে পাচ্ছেন one point five K V, two K V, three K V এবং এই ফাইভ পয়েন্ট ফাইভ কেবি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। আমাদের কাছে আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, যেগুলো হলো যে শিপের কেবল। বড় বড় প্রজেক্টের জন্য আপনারা যদি কেবল নিতে চান তাহলে আমাদের কাছ থেকে আপনারা চাইলে খুবই উন্নত মানের কেবলগুলো নিতে পারেন। যেমন এই কেবলটি, কেবলগুলো দিয়ে আপনারা বড় বড় প্রজেক্টে ইউজ করতে পারবেন। যেমন এই কেবলের মধ্যে আছে আমাদের থেকে four R M, six R M, eight R M এবং টেন আর এম, ষোলো আর এম। এই কেবলগুলো এত ভালো মানের কেবল আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে অনেক ধরনের সেফটি দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে আপনার একটি অ্যালুমিনিয়াম একটি জালি দেওয়া আছে, সাথে একটি ওয়েল পাইপ দেওয়া আছে এবং ভিতরে আরেক ধরনের একটি সেফটি দেওয়া আছে। এটা সম্পূর্ণ হিট প্রুফ কেবল। এই কেবলগুলো খুবই উন্নত মানের, এগুলো আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন এই কেবলগুলো। আর যদি এর থেকে যদি একটু কম দামের কেবল ইউজ করতে ইচ্ছা হয় তাহলে এই তামার কেবলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে four R M, six R M, ten R M পর্যন্ত আমাদের কাছে কেবল আছে, খুবই ভালো মানের। এবং যারা ব্যাটারি কেবল ইউজ করতে চান, ব্যাটারি কেবল কিছুদিন বাদে নষ্ট হয়ে যায়, তারা কিন্তু আমাদের থেকে এই বানানো কেবলগুলো নিয়ে ইউজ করতে পারেন। এগুলো সম্পূর্ণ আমাদের বানানো কেবল। আপনারা চাইলে ফোর আর এম দিয়ে আমরা আপনাদেরকে কেবল বানিয়ে দিতে পারবো এবং সিক্স আর এম দিয়ে চাইলেও আপনাদেরকে আমরা কেবল বানিয়ে দিতে পারবো। এই সব সোলার আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে সম্পূর্ণ হোম ডেলিভারিতে, শুধু সোলারবিহীন সোলার বাদে আর সব ডিভাইস কিন্তু আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন আপনারা নির্দিষ্ট নির্দিষ্ট এরিয়ায়। জলদি জলদি করে অর্ডার করে দিন। অর্ডার করতে আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সামনে ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল।